একজন সাবেক প্রধানমন্ত্রী, যিনি একসময় দেশের সর্বেসর্বা ছিলেন, আজ তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত। এই বিষয়ে এটাই প্রথমবার নয় যে ঢাকা প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে দিল্লির কাছে। তবে এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এবার তার নামের পাশে লেগেছে সেই ভয়াবহ দণ্ড। জবাবে ভারত বলছে, আমরা পর্যালোচনা করছি। কিন্তু এই পর্যালোচনা কি কেবল ফাইলপত্রের? আমরা কি মানবতা বিরোধী অপরাধের গুরুত্বকে হালকা করে দেখছি? এই গল্প শুধু শেখ হাসিনার নয়, এই গল্প হলো একটি জাতির ন্যায় বিচারের জন্য সংগ্রাম। এখন প্রশ্ন হলো, দিল্লি কি তার দীর্ঘদিনের মিত্রকে রক্ষা করার চেষ্টা করবে, নাকি শেখ হাসিনাকে তারা বাংলাদেশের হাতে তুলে দেবে? আবার এটাও হতে পারে এই পুরো প্রক্রিয়াটি একটি সাজানো চিত্রনাট্য, যেখানে ভারত কেবল সময়ের অপেক্ষা করছে বাংলাদেশকে আরো বড় কূটনৈতিক ফাঁদে ফেলার জন্য। কিন্তু শেখ হাসিনাকে যদি ফেরানো হয়, তবে কি দেশে শান্তি ফিরবে, নাকি রাজনৈতিক প্রতিহিংসার এই চক্র আরো ভয়াবহ রূপ নেবে? উত্তর খুঁজতে হলে আপনাকে জানতে হবে অতীতে কি হয়েছিল এবং সেই ইতিহাস কিভাবে এই মৃত্যুদণ্ডের চিঠিকে আজকের কূটনীতির সবচেয়ে শক্তিশালী অস্ত্র বানিয়েছে। হাসিনার বিমানটি যখন ঢাকা ছাড়ল, তখন দেশের প্রেক্ষাপট এবং রাজনৈতিক ইতিহাস পুরোটাই পাল্টে গেল। দুই হাজার চব্বিশের আগস্টে ছাত্র জনতার উত্তাল ঢেউয়ের মুখে যিনি ভারতমুখী হয়েছিলেন, আজ তিনি আন্তর্জাতিক কূটনীতির এক প্রত্যর্পণ ফাঁদে বন্দী। প্রায় এক বছর ধরে দিল্লি যাকে অজ্ঞাত বলছিল, সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন তাদের কাছে এক জ্বলন্ত কূটনৈতিক নথি। গত বুধবার দিল্লি স্বীকার করেছে, আমরা একটি অনুরোধ পেয়েছি। তাহলে ভারত এতদিন কেন মিথ্যা বলল? তাহলে কি ভারত তাকে ফেরত পাঠানোর চিন্তা করছে, নাকি এই পর্যালোচনা কেবলই ক্ষমতা ধরে রাখার এক কৌশল? ভারত সরকার এবার আনুষ্ঠানিক স্বীকারোক্তি দিয়েছে, কারণ তাদের আর কোনো উপায় ছিল না। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন নিশ্চিত করেছেন কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে। দিল্লি শেখ হাসিনার অবস্থান জানা সত্ত্বেও তারা দীর্ঘদিন ধরে চুপ ছিল। এই নীরবতা প্রমাণ করে হয় ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে চরমভাবে হস্তক্ষেপ করছিল, নয়তো তারা শেখ হাসিনাকে এক বছর ধরে একটি ভবিষ্যৎ দর কষাকষির চিপ হিসেবে ব্যবহার করছিল। একজন সাবেক প্রধানমন্ত্রীর আশ্রয়কে এভাবে গোপন রাখা আন্তর্জাতিক রীতিনীতির লঙ্ঘন। একটি স্বাধীন ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করেছে। তবে প্রশ্ন হলো, এই ট্রাইব্যুনাল বছরের পর বছর ধরে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার কাজে ব্যবহৃত হয়েছে। যে বিচারিক কাঠামোয় স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে, তাহলে এই রায়ের ভিত্তিতে একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ চাওয়া কি আন্তর্জাতিক আইনের অপব্যবহার হতে পারে? এটা কি কেবলই নতুন সরকারের জন্য প্রতিহিংসা বা প্রতিশোধ নেওয়ার একটি বৈধভাবে আইনের পথ তৈরি করা? এক পক্ষ চায় ন্যায় বিচার ও দুর্নীতির অবসান হোক, তাদের কাছে এই প্রত্যর্পণ হলো সেই শাসনের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ।
আবার অন্য পক্ষ এই প্রতিহিংসার চক্র নিয়ে ক্লান্ত। তাদের ভয় রয়েছে এই প্রত্যর্পণ যদি হয়েই যায় তাহলে বাংলাদেশ আরো গভীর সংকটের মুখে পড়তে পারে। শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ এই অঞ্চলে নতুন নয়। অতীতেও বাংলাদেশের পালাবদলের সময় ভারত বারবার বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ছায়া ফেলেছে। দিল্লি ভালো করেই জানে কাকে আশ্রয় দিতে হবে আর কাকে ফেরত দিতে হবে। যদি সত্যিই ভারত শেখ হাসিনাকে ফেরত দেয় তাহলে অন্তর্বর্তী সরকারের পূর্ণ আস্থা অর্জন করবে তারা, যা আঞ্চলিক নিরাপত্তা ও চীনের প্রভাব মোকাবেলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার দিল্লি হয়তো শেখ হাসিনাকে ভবিষ্যতে একটি বিকল্প কার্ড হিসেবে ধরে রাখতে চাইবে, যাতে বাংলাদেশের রাজনীতিতে তাদের প্রভাব চিরকাল বজায় থাকে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্বীকার করেছেন, আগের চিঠিরই উত্তর পায়নি এখনো। তার এই হতাশা স্পষ্ট করে দেয় ভারত এই ইস্যুতে কত ধীরে এবং সতর্কতার সঙ্গে পা ফেলছে। এই প্রক্রিয়ার জন্য হয়তো এক বছর থেকে এক দশক পার করে দিতে পারে তারা। তবে গুরুত্বপূর্ণ দিকটি হলো, ভারত কি শুধু দ্বিপাক্ষিক চুক্তি দেখবে, নাকি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সম্ভাব্য সমালোচনার ভয় পাবে? যদি প্রত্যর্পণ হয় তবে বাংলাদেশের ভেতরে রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা বাড়তে পারে। এই প্রত্যর্পণ নাটকটি কেবল দুজন নেতার ভাগ্য নয়, এটি প্রমাণ করবে ভারত তার নিকটতম প্রতিবেশীর প্রতি কতটা সৎ এবং নিরপেক্ষ থাকতে পারে। দিল্লির এই পর্যালোচনা আমাদের মনে সন্দেহ জাগায়, একটি দেশ কেন একজন বিতর্কিত সাবেক নেত্রীকে এতকাল আশ্রয় দিল, আর কেনই বা এখন বিচারিক দণ্ডের পর বিষয়টি নিয়ে নাটক করছে? এই নাটকের চূড়ান্ত পর্দা কবে নামবে তা জানতে আমাদের অপেক্ষা করতে হবে যখন দিল্লি তার অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়া শেষ করবে। আপনার কি মনে হয়, শেখ হাসিনার প্রত্যর্পণ করা কি উচিত?